আপনারা দর্শন করেই বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে। এটা একটা নাকি বড়া বানিয়েছে, এত টেস্ট ব্রতের। তো ভগবানের এই দর্শন অনেক জন্মের ভাগ্যের ফলে কিন্তু করা যায়।
ইচ্ছা হয় যে এবার সব শাড়ি পরার, কিন্তু প্রভুকে আমি বলিনি কখনো যে এসব শাড়ি আমাকে কিনে দেন বা আমি পরবো।
দেখুন রাধারানীর মহাপ্রসাদ, রাধারানীর ফেভারিট আইটেম রয়েছে এখানে। এই দেখুন, রাধে রাধে। সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও কৃষ্ণপ্রতি ভালোবাসা জানাচ্ছি। তো সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আজকে পবিত্র রাধা অষ্টমী, আর শ্রীমতী রাধারানী আজকের দিনে এই জগতে আবির্ভূত হয়েছিলেন আমাদের মতো জীবদেরকে উদ্ধার করার জন্য। তো আজকে লাডলি রাধারানীর শুভ আবির্ভাব উপলক্ষে বৃন্দাবনে তো ধুমধাড়াক্কা আনন্দ হচ্ছে, বেশি করে বর্ষাতে খুবই আনন্দ হচ্ছে। তো বৃন্দাবনে এই আনন্দের দিনে খুবই ভয়ানক পরিস্থিতি, পরিস্থিতিটা কি বৃষ্টি হচ্ছে। তো এই দুঃখের সুখের দিনে এরকম যদি থাকে তাহলে তো একটু মুড খারাপ হয়ে যায়। তো যাই হোক, মুড খারাপ হলেও কিছু করার নেই, ঘরের ভিতরে এখন সেবা হচ্ছে। তো আজকে দামোদরের ফুল বাংলা সিঙ্গার মানে খুবই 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 অদ্ভুত সুন্দর হয়েছে। তো আপনারা কালকে হয়তো রাত্রে এগারোটা বাজে আমি ভিডিও দিয়েছি, কেননা সন্ধ্যাবেলা এসছে, তারপরে ফুল বাংলা এডিট করা অনেক টাইম লেগে গেল, তাই জন্য আমি রাত্রে দিয়ে দিই, কেননা এই ভিডিওটা তারপরে দিতে পারবো না। তো আজকে দামোদরের অশেষ কৃপা আপনারা লাভ করতে পারবেন, রাধারানী অনেক কৃপা লাভ করতে পারবেন যে এত সুন্দর আজকে দর্শন আপনাদের জীবন কি মানে আপনাদের মানে মনের মধ্যে একটা প্রেম ভক্তি জেগে যাবে। তো ভিডিওর এন্ড অব্দি থাকেন। আজকে আমরা রাধারানীকে কি ভোগ লাগাচ্ছি, সারাদিনে কি সেবা দর্শন সমস্ত কিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো, কি খাচ্ছি, রাধারানীকে কি ভোগ লাগাবো, সব কিছু আজকে আপনারা এই ব্লগের মাধ্যমে দেখতে পাবেন। তো ভিডিওর এন্ড অব্দি থাকেন। তো কিছু এখন ভোগ টোগ রেডি হচ্ছে, এদিকে ফল টল আমানে হচ্ছে। তো ভালোভাবে দেখাবো একটু পর, ভোগটা লাগানোর পর। তো জাস্ট আপনার দেখাচ্ছি কি কি হচ্ছে এখন। হুম
রাধে রাধে সকলকে রাধাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো এখন সকাল থেকে সেই যে সেবা চলছে এখনো পর্যন্ত বন্ধ হয়নি, কারণ আজকে ব্রতের মাধ্যমে দিয়েই যে রাধারানীর জন্য অনেক কিছু আইটেমের প্রসাদ বানানোর চেষ্টা করছি। তো এখন রেডি করছি, পরবর্তী যখন ভোগ লেগে যাবে আপনারা দর্শন করতে পারবেন। আর কোনটা কিভাবে বানিয়েছি, কি কী কী ভোগ লাগান লাগাতে হয় এই রাধা অষ্টমীতে সব বলবো। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। রাধে রাধে। আর কালকে আরেকটা কথা বলে দিই, কালকে এই যে আমি যে শাড়িটা পরে আছি প্রভু আমাকে গিফট করেছে, তো আজকে রাধা অষ্টমীর জন্য পরার জন্য। তো কেমন লাগ
মহাপ্রসাদ কি জয়।
রাধা রানী কি জয়। তো আজকে রাধারানীর মহাপ্রসাদ দেখুন কত আইটেম হয়েছে, দশ রকমের শুধু গ্লাসে রয়েছে। দেখুন রাধারানীর মহাপ্রসাদ, রাধারানীর ফেভারিট আইটেম রয়েছে এখানে। এই দেখুন কচুর আইটেম। রাধে রাধে রাজভোগ, রাধে রাধে মহাপ্রসাদ কি জয়, হরি বল। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি আমাদের সব সেবা কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে অলরেডি ভোগ দর্শন করেছি, তো আরতি দর্শন করানো হয়নি। তো আজকে রাধারানীর অপূর্ব সুন্দর দর্শন করে আপনারা মুগ্ধ হয়ে যান। তো কি বলবো, বলার মতো ভাষা নেই যে কি বলবো, তো আপনারা দর্শন করেই বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে। হরি বল, রাধে রাধে, রাধা রানী কি জয়। তো কালকে আপনারা মিস করেছেন হয়তো দেখতে পাননি, তো কালকে যদি দেখে নিতেন তো আজকে দেখার এতটা ইন্টারেস্ট হয়তো থাকতো না। তো এই স্পেশাল দর্শন করানোর জন্য আজকে আপনাদেরকে করাচ্ছি। তো দেখুন কত সুন্দর ফুল, অর্কিড, অর্কিড ফুল। রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বল বরসানে বালি কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়। গৌরাঙ্গি ঘুম থেকে উঠে গেলে? আচ্ছা আজাও আজাও। গৌরাঙ্গি উঠে গেছে ঘুম থেকে। এবার দর্শন করে নিন রাধা দামোদরকে। বিশ্ববানন্দিনী কি জয় জয় জয়, কীর্তিদানন্দানী কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়। হরে রাম হরে রাম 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna. Radha Rani কি জয়। তো রাধারানীকে দর্শন করুন। আজকে দেখুন রাধারানী কত সুন্দরভাবে সেজেছে। রাধে রাধে, রাধা রানী কি জয়। হরি বল। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। দেখুন গৌরাঙ্গ মহাপ্রভুকে কত সুন্দর লাগছে মুকুটটা পরে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ ধারণ কি জয়। জয় হো গোপাল, গোপাল কি জয়। তো কেমন লাগছে আজকে দামোদরের এই সুন্দর সিঙ্গার দর্শন করে? তো আপনারা অবশ্যই নিচে কমেন্ট করবেন। তো ভগবানের এই দর্শন অনেক জন্মের ভাগ্যের ফলে কিন্তু করা যায়। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো। রাধে রাধে। রাধা অষ্টমী কি জয়, শ্রীমতী রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, বরসানা বাড়ি কি জয়, রাবেল গাঁও কি জয়। তো শ্রীমতী রাধারানীর জন্মস্থান বৃন্দাবনে এক জায়গা রয়েছে গোকুল যেতে রাবেল গাঁও। সে ছোট্ট একটা গায়ের মধ্যে শ্রীমতী রাধারানীর জন্ম হয়েছে এবং শ্রীমতী রাধারানী যেখানে জন্মগ্রহণ করছে ওই জায়গার নাম ছিল রাবেলগাঁও, আর ওখানে ছিল বৃষভানু রাজার পুরনো হাভেলি। তো আপনারা যদি কখনো যান তো দেখতে পাবেন কত সুন্দর চারদিকের পরিবেশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে।
মামা
মহাপ্রসাদ কি জয়। তো আজকে আমরা এখন রাধারানীর মহাপ্রসাদ পাবো। জল দাও গৌরাঙ্গি, তুমি খেয়ে নিচ্ছ আগে? হ্যাঁ, তুমি ব্রত করছো? আচ্ছা, হরি বল, মহাপ্রসাদ কি জয়। তো আজকে অনেক আইটেম হচ্ছে, কোনটা থেকে শুরু করবো বুঝতে পারছি না। তো আগে একটু জল খেয়ে নিই আগে।
এসে দেখে আগে যে একটু ভোগও দেন যে এটা।
আমার একটা বড় থাকলে দেন, আছে?
কিসের বড়া? বড়া, আচ্ছা এটাই বড়া নাকি?
হুম।
হুম,
আসলে আছে ভিডিও।
এটা একটা নাকি বড়া বানিয়েছে, এত টেস্ট ব্রতের, কি দিয়ে বানানো হয়েছে এটা যে বানিয়েছে? না আটা আছে না বেসন আছে কিছু। এটা একটা নাকি বড়া বানিয়েছে, এত টেস্ট ব্রতের, কি দিয়ে বানানো হয়েছে এটা যে বানিয়েছে? না আটা আছে না বেসন আছে কিছু আছে, শুধু কাঁচকলা আর কাঁচকলা কাঁচকলার আলু সিদ্ধ করে মেখে এটা ঘি দিয়ে বানিয়েছে, লবণ দিয়ে। এত টেস্ট, মানে ব্রতের মধ্যে আপনারা ট্রাই করতে পারেন। আর এটা হলো রাধারানীর কচু আইটেম, দই দিয়ে হয়, ওইটা খেয়ে টেস্ট করছি। হুম, দারুণ। সুতরাং কয়টার নাম বলবো, অনেক আইটেম। আজকের দিনে অনেকে কিন্তু ব্রত পালন করে, কিন্তু সবাই কিন্তু পূর্ণ ব্রত পালন করতে পারে না। তার কারণ কি, দুপুরের পরে অন্য ডাল সবজি খেয়ে নেয়, কিন্তু ব্রত কিন্তু আধা দিন নেই। ব্রত করলে আপনার পুরো দিন করতে হবে। আপনি অর্ধেক অর্ধেক বেলা ব্রত করলেন, তারপরে অন্য ডাল সবজি খেয়ে নিলেন, তো ব্রত হবে না। আমি ম্যাক্সিমাম সমাজে দেখছি মানুষ এই ব্রতের মধ্যে আধা দিন করেই কিন্তু অন্ন খেয়ে নেয়। অনেকে রাধা অষ্টমীর ব্রত পালনই করে না। তো বলা হয়েছে একটা রাধা অষ্টমীতে এক লক্ষ নির্জলা একাদশী ব্রতের ফল পাওয়া যায়। তো আপনি যদি আধা বেলা করে অন্ন খেয়ে নেন, সবজি খেয়ে নেন, তো আপনি কি করে ফলটা লাভ করতে পারবেন? কখনো লাভ করতে পারবেন না। তো রাধারানীর চরণে পূর্ণ সমর্পণ হয়ে দুপুর অবধি আপনি নির্জলা ব্রত করে তারপরে সবজি এরকম হয় মানে একাদশীতে, ওইগুলো আপনারা খেতে পারেন। কে বারো তারিখে সকাল সাড়ে নটার মধ্যে কিন্তু পালনের টাইমও রয়েছে। পূর্ণ যদি ব্রত পালন করতে চান তাহলে কিন্তু সমস্ত দিন করতে হবে। তাহলে আশা করেন কি ভালো হয়ে গেল।
নো, একটা একটা
লাড়ু দিতে পারেন, লাড়ু,
আহা,
লাড়ু আর দুইটা কাজু বাদাম।
কাজু বাদাম খাও, নাও। মুখটা ভালো করে মুছো।
মাঝখানেটা কি মামি ক্ষীর? হুম, লাড্ডু।
এটা কি? এটা এই গৌরাঙ্গি এদিকে খেয়ে নে দাদু। হুম হুম।
ক্ষীর খালো, ক্ষীর। চামচটা ওকে দাও তো। রাধে রাধে। তা আমাদের ফাইনালি সব কিছু সেবা কমপ্লিট হয়ে গেল। তারপরে এখন সময় পেলাম আপনাদের সঙ্গে একটু কথা বলার। তো আজকের রাধা অষ্টমীটা অনেকই সুন্দর পালন করা হচ্ছে, কারণ জন্মাষ্টমী গেছে, না ফুল বাংলা হয়েছে, না ভালো করে সেরকম কিছু সাজানো হয়েছে বা ভোগ রান্না হয়েছে। আমি কিছুই গোপালকে করে দিতে পারিনি, কারণ সময় এতটাই অল্প ছিল। তো সেই জন্য আজকে রাধা অষ্টমীতে অনেক কিছু অভিলাষা ছিল যে রাধারানীর জন্য অনেক কিছু করব। তো যতটা পেরেছি রাধারানীর কৃপায় সময় পেয়েছি ততটুকুই রাধারানীকে ভোগ বানিয়ে দিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কি কি বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি তো আপনাদেরকে বলা হয়নি, সে বলতে গেলে অনেক বড় একটা, কি বলবো, অনেক বড় ভিডিও হয়ে যাবে। হ্যাঁ, সব মাসে দুটো করে একাদশী আসে, তো একাদশীতেও আপনারা এসব প্রসাদ পেতে পারেন। তো আপনারা চেষ্টা করবেন এসব বানিয়ে পাওয়ার, লুচি, পুরি, অন্ন এসব ব্রতের মধ্যে না পাওয়ার। তো পেঁপে, আলু, কাঁচকলা সেদ্ধ করে আপনারা সন্দক লবণ, গোলমরিচ দিয়ে পেতে পারেন। তারপরে যে আমরা আপেল, আপেল তো গোটা আমরা তো ভোগ তো লাগাই, কিন্তু সেটা একটুখানি যে আলু করার মেশিন হয়, সেই আলু করার মেশিন দিয়ে ভালো করে কুড়ে তারপর দুধ দিয়ে ভালো করে চিনি দিয়ে ফুটিয়ে আপনারা সেটা ক্ষীর বানাতে পারেন। আরও একটা কি পেঁপে, পেঁপেও একটা যে ফল, এটাকে কুড়ে এভাবেই কুড়ে দুধ দিয়ে ফুটাতে পারেন, এটাও একটা ক্ষীর হবে। তো এখন বৃন্দাবনেতে আজকে এত সুন্দর একটা দিনেতে বৃন্দাবনেতে বৃষ্টি হচ্ছে, খুবই দুঃখের কারণ। জানি না বর্ষণাতে বৃষ্টি হচ্ছে কি না, কারণ এখানে তো বর্ষণাতে পুরো খোলামেলা জায়গা, তো ভক্তরা দর্শন করতে পারছে কি না। আর আজকে তো প্রচণ্ড পরিমাণে বর্ষণাতে ভিড় হয়, এতটা পরিমাণে ভিড় হয় যে প্রভু আগের বারে গিয়ে ওনার হাত কেটে ফেলেছিল, মানে এত ভিড়ে তার হাতটা আর কি ভিড়ের মাঝখানে হাতটা পড়ে গেছিলো, একজনের মাতাজির হাতে চুড়ি লেগে ওনার হাত কেটে গেছিলো। আর আজকে এই যে যে আমি শাড়িটা পরে রয়েছি, তো কালকে প্রভু হঠাৎ করে আমাকে এই শাড়িটা নিয়ে এসে দিয়ে এলো এবং বললো যে পরো। আর এরকম একটা শাড়ি আমার খুবই পরার ইচ্ছা ছিল, কারণ ব্রজবাসীরা, নন বেঙ্গলিরা এই সব শাড়ি পরে। তো আমার দেখে খুব ইচ্ছা হয় যে এবার সব শাড়ি পরার, কিন্তু প্রভুকে আমি বলিনি কখনো যে এসব শাড়ি আমাকে কিনে দেন বা আমি পরবো। তো হঠাৎ করে কাল রাত্রির বেলায় শাড়িটা নিয়ে এসেছে, তো দেখতে পাচ্ছেন খুব লাল টকটকে একবারে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর বর্ষা বৃষ্টি খুবই হচ্ছে, মনটা মুখটা খারাপ হয়ে গেছে, কারণ একটুখানি বিকালবেলা ভাবলাম দর্শনে যাব, কারণ সকাল থেকে এতটাই সেবার মধ্যে ব্যস্ত ছিলাম যে দর্শন করতেই যেতে পারিনি। অভিষেক ঘরেই যা অভিষেক দর্শন হয়েছে রাধারানীর, বাইরে তো মন্দিরে অভিষেক দর্শন করতেই যেতে পারিনি। তো ভাবলাম বিকালবেলা সিঙ্গার দর্শন করতে যাব মন্দিরে, রাধা দামোদর, তারপর রাধা রমন, গোকুলানন্দ, শ্যামসুন্দর, কিন্তু রাধারানী এমন বৃষ্টি শুরু করেছে যে দেখেন সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে, বৃষ্টি কমছে না গো। তো আজকের সময়টা তো দেখা যাক, বৃষ্টি থামলে অবশ্যই আমরা যাব দর্শন করতে। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন। হরি।
তো প্রিয় ভক্তগণ, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। তো আমাদের এই বৈষ্ণব সেবা দ্বাদশীতে হবে, কেননা বৃন্দাবনে এখন তিন দিন বৃষ্টি হবে, আমি ওয়েদার দেখে নিয়েছি। আজকে তো বৃষ্টি হচ্ছে দেখুন। তো বৈষ্ণব সেবাটা এই জন্য করব, দ্বাদশীতে বৃন্দাবনে রোদ থাকবে, তো এই জন্য দ্বাদশীতে বৈষ্ণব সেবাটা করব। তো আপনারা দ্বাদশীতে বৈষ্ণব সেবার উপভোগ করতে পারেন, আর যারা বৃন্দাবনে আছেন আসতে পারেন। আর কেউ যদি আরও করতে চান কেউ বৈষ্ণব সেবা বৃন্দাবন ধামে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে গুগল পের মাধ্যমে সেবা করতে পারেন। বৃন্দাবনে রাধা মাধবের সেবা, দামোদরের সিঙ্গার সিঙ্গার সেবা, অনেক সেবা আছে, যে যার যেরকম ভাবনা আছে সেবায় যুক্ত হতে পারেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। তো কেমন লেগেছে আজকের দর্শন অবশ্যই নিচে কমেন্ট করবেন। তো এরকম সুন্দর সুন্দর দর্শন করতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে, রাধা রানী কি জয়। এই গৌরাঙ্গী, তুমি কি করছো? চিনি খাচ্ছ? এ দেখুন গৌরাঙ্গী চিনি খাচ্ছে, এত কিছু খাওয়ার পরেও চিনি খাচ্ছে। রাধে রাধে গৌরাঙ্গী। এই যে গৌরাঙ্গীর ড্রেসটা ভালো করে দেখে নেন। হরি বল গৌরাঙ্গী।